আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি কাতার প্রবাসী একজন পাত্রের সন্ধান নিয়ে। শুরুতে জানিয়ে দিচ্ছি, আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে তার নাম এবং আইডি নাম্বারটি প্রকাশ করা হচ্ছে না। আমাদের আজকের পাত্রের বয়স 41 বছর, গায়ের রং শ্যামলা, তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের আজকের পাত্র কাতার প্রবাসী, তিনি ডিভোর্সি, কিন্তু পূর্বের ঘরে তার কোনো সন্তান নেই। আমাদের আজকের পাত্র মুন্সিগঞ্জের স্থানীয় বাসিন্দা, তিনি কাতারে মার্বেল টেকনিশিয়ান হিসাবে কর্মরত আছেন। আমাদের আজকের পাত্র কিন্তু একজন ভদ্র এবং ভালো দিনদার পাত্রী চাইছে। পাত্রীকে অবশ্যই ভালো মন মানসিকতা সম্পন্ন হতে হবে এবং প্রতিষ্ঠিত পাত্রী হলে ভালো হয়। অবশ্যই পাত্রীকে সুন্দরী হতে হবে এবং ন্যূনতম এসএসসি পাশ হলে ভালো হয়। পাত্রীর বয়স 25 থেকে 35 বছরের মধ্যে হলে ভালো হয়। ডিভোর্সি পাত্রীগণ আমাদের আজকের পাত্রের জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। যদি পাত্রীর পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রীগণ কিংবা তাদের অভিভাবকগণ আপনাদের সিভি বা বায়োডাটাটি নিচে দেওয়া যে মেইল অ্যাড্রেসটি আছে সেখানে অ্যাটাচ করে পাঠিয়ে দিন। আপনার সিভি বা বায়োডাটাটি সরাসরি কিন্তু পাত্রপক্ষের কাছে চলে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন, নিজের বিয়ে নিজেই করে নিন।